মুক্তিযুদ্ধের চেতনাকে বাদ দিয়ে এখানে আসিনি। আমি এসেছি আমার ছোট ভাই বোনদের যে অত্যাচার করা হচ্ছে, তাদের উপর যে গুলি বর্ষণ হচ্ছে, যে গণগ্রেফতার হচ্ছে, সেটার প্রতিবাদ করতে, আর কিছু
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে নতুন একটা News হাজির হয়েছি। সেটা হচ্ছে বর্তমান সময় যে আন্দোলন হচ্ছে সরকার পদত্যাগ এবং কোটা আন্দোলন, তো এইসব পাশে কিন্তু দাঁড়িয়েছে আসলে অনেক চলচ্চিত্র অঙ্গনের অনেক নাটক অভিনেতারা। সেটার মধ্যে আছে টয়া এবং শাওন এবং আজমির হক বাদন, তারা কিন্তু আসে দাঁড়িয়েছে পাশে, ছাত্রদের পাশে আসে। বর্তমান সময়ে ছাত্রদের উপরে যে হামলা হচ্ছে তাদের কিন্তু প্রতিবাদ জানাচ্ছে এবং নিন্দা জানাচ্ছে। তো বন্ধুগণ, আমরা সেই ভিডিও আগে দেখে আসি।
না, এটা একেবারেই ভুল, এটাই একেবারে ভুল। আমার বাবা মুক্তিযোদ্ধা, আমার নানা মুক্তিযোদ্ধা, তার মানে এই না যে আমি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। আমার দুই দুইটা আমার পিতা তুল্য মানুষ আমার মুক্তিযোদ্ধা। আমি কখনোই মুক্তিযোদ্ধার চেতনাকে বাদ দিয়ে এখানে আসিনি। আমি এসেছি আমার ছোট ভাই বোনদের যে অত্যাচার করা হচ্ছে, তাদের উপর যে গুলি বর্ষণ হচ্ছে, যে গণগ্রেফতার হচ্ছে, সেটার প্রতিবাদ করতে, আর কিছু না। আমি চাই যে প্রধানমন্ত্রী আজকেই তো উনি বললেন উনি গণভবন খুলে দিয়েছেন, এই কথাটা যদি আরো 10 দিন আগে বলতো হয়তো আরো অনেকগুলো প্রাণ বেঁচে থাকতো, রাইট? এই কথাটা যদি আরো 10 দিন আগে আসতো, কিন্তু আসেনি, আজকে এসেছে এতগুলো প্রাণ ঝরার পরে। তো ওই প্রতিটা প্রাণের হিসাব দিতে হবে, প্রতিটা প্রাণের জবাবদিহি দিতে হবে যে প্রাণগুলো হারিয়েছি আমরা, প্রতিটা বাবা মাকে সেটা জবাবদিহি দিতে হবে কেন এই প্রাণগুলো হারিয়েছে।
আমার অবস্থান আমার দেশের সাথে, আমার অবস্থান ছাত্রদের সাথে, আমার অবস্থান সত্যের সাথে।
ছোট ভাই বোনের উপরে যেই হত্যাকাণ্ড হয়েছে এবং যে ধরা পাকড়াও হয়েছে, এটার প্রতিবাদ করতে এসেছি। এটা মানে এটা ঠিক হয়নি যে এক একটা মায়ের বুক খালি হয়েছে, এক একটা বাবার বুক খালি হয়েছে, এটা আমরা মানতে পারছি না। আমরা প্রতিটা মানুষ মানসিকভাবে বিপর্যস্ত। প্রতিদিন আমরা যা দেখছি, আমার মনে হয় আমি আমার ছোট ভাইদের পাশে এসে আজকে দাঁড়িয়েছি। আমরা তাদের সাথে একমত, তাদের সাথে যা হয়েছে সেটা আসলে মানার মতো না, সারা দেশে যা হচ্ছে সেটা মানার মতো না। আমি জাস্ট ওটার প্রতিবাদে আজকে সবার সাথে এসে এখানে দাঁড়িয়েছি।
আমি আসলে শিক্ষার্থীদের জন্য একটা কথাই বলতে চাই যে আজকে তোমরা আমাদেরকে শিখিয়েছো প্রতিবাদ কিভাবে করতে হয়, কিভাবে সাহসী হতে হয়, কিভাবে নিজের অধিকার ছিনিয়ে নিতে হয়। এই জন্য আমি আমার সন্তান তোমাদের কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আর যে নিরীহ প্রাণগুলো নির্বিচারে গুলি করে যাদেরকে হত্যা করা হয়েছে, অবশ্যই আমি তাদের পরিবারের জন্য আমার সহমর্মিতা আছে। আর আমি এই খুনের, এই হত্যার সুষ্ঠু তদন্ত চাই। সুষ্ঠু তদন্ত করার পর সেইটার আমরা বিচারের আওতায় আসছে এটা দেখতে চাই। শুধু সুষ্ঠু তদন্ত, সঠিক বিচার এবং বিচারের প্রকাশ্য প্রয়োগ আমরা দেখতে চাই। আমরা কোনো রকম রুনি, সাগর রুনির মতো বছরের পর বছর কোনো কেসকে এইভাবে ঝুলে থাকতে দেখতে চাই না। প্রত্যেকটা গুলির, প্রত্যেকটা মৃত্যুর হিসাব আমরা চাই। এবং যারা যারা ক্ষয়ক্ষতিগ্রস্ত হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের প্রতিও আমার অনেক অনেক সহানুভূতি আছে, অনেক দোয়া আছে। আমরা আছি আপনাদের সাথে।
আমি চাই আমাদের যেভাবেই হোক সবকিছুর বিচার হোক, এ প্রতিটি হত্যার বিচার হোক এবং প্রতিটি এইভাবে গুলি বর্ষণ, যে আন্দোলন প্রতিটা মানুষের নাগরিক অধিকার। একটা সিস্টেমের বিরুদ্ধে কথা বললেই যে সে অন্য দলের হয়ে যাচ্ছে, এটা কিন্তু মানা যাবে না। সিস্টেমের মধ্যে থেকে সিস্টেমকে শুধরাতে হবে এবং আমরা সেই শুধরানোর কথাটাই বলছি, আমাদের ছোট ভাই বোনরা সেই শুধরানোর কথাটাই বলছে। সো আমি চাই যে আমাদের যারা যারা উপরে আছে, যারা সবকিছু দেখছে, তারা ঠিক মতো এটাকে কন্ট্রোল করুক, স্বাভাবিক জীবনযাত্রায় আনুক, তারা বোঝুক নতুন জেনারেশনের বলার ভাষা ভিন্ন, কিন্তু নতুন জেনারেশন যেটা বলছে ভুল কিছু বলছে না। সো আমরা জাস্ট এসেছি আজকে।
তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটি দেখলাম যেখানে দেখছে আসলে নাটক পাড়ার অনেক অভিনেতারাই কিন্তু এসেছে, সে এসে যোগ দিয়েছে ছাত্রছাত্রীদের সাথে আসলে আন্দোলনে। তারা কিন্তু প্রতিবাদ জানাচ্ছে আসলে যে বর্তমানে সময় যে ছোটো ছোটো বাচ্চাদের উপর গুলি চালানো হচ্ছে এবং স্টুডেন্টদের উপর যা আক্রমণ করা হচ্ছে পুলিশের দ্বারা, তাদের কিন্তু প্রতিবাদ জানাচ্ছে আসলে। তো বন্ধুগণ, আসলে তোমাদের মতামত অবশ্যই কোনো জানাবে। তো আজকে নিশ্চয়ই করছি, দেখাবো না কোনো নিউজে।